এরে ভাই, গুলামি করার জন্য দুনিয়ায় পাঠাইলাম, কিন্তু দুনিয়ায় পাঠানোর পরে বন্দা আমার গুলামি করে না। বন্দারে যদি বলি আসেন না ভাই একটু নমাজে যায়, উত্তর দেয় হুজুর আমার সমনা। কথা হয় না, উত্তর দেয় আমার সম নাই, উত্তর দেয় আমার সম নাই। নামাজের জন্য ডাকলে সম নাই, ওয়াজ মাহফিলের জন্য ডাকলে বেচারার সম নাই। যেই লোকগুলা বলল হুজুর আমার সম নাই, সম নাই, সম নাই, মেনে নিলাম সে খুব ব্যস্ত মানুষ, কিন্তু তাকায়া দেখি এই লোকটা বিপিএল আইপিএল খেলার মধ্যে ঘন্টার পর ঘন্টা সময় দেয়। কোন সময় আসেনি তখন? তখন সময় আসেনি, ও ঘন্টার পর ঘন্টা সময় দেয়। আমার সাউন্ড আরো দেন, আমার কানে লাগতেছে কম, ঠিক দিয়া দিয়ে। এ সময় আছে না নাই? কোন জায়গায় নাই? ওয়াজ এবং মসজিদে। নামাজের পরে ইমাম সাহেব সালাম পিরাইয়া দেখা যায়, সালাম পিরাইতে দিরি, বেচারা দৌড় মারতে দিরি না। মাধ্যমায় খুব ব্যস্ত মানুষ, অথচ বিপিএল শুরু হইলে আইপিএল শুরু হইলে বেচারা ঘন্টার পর ঘন্টা টিভির সামনে বসে থাকে, সময়ের অভাব নাই। আর একটা হইল মাগার ফেসবুক, কথা হয় না দি? যেইভাবে ঠিক কোন বোঝা যায় ফেসবুক কোন শব্দই চিনেন না আপনারা, কথা হয় না? এরে গজবের ফেসবুক, মাশাআল্লাহ এই ফেসবুকে পিএইচডি করছে আমরা হুজুররা, কথা বুঝেন নাই? পাবলিক থেকে হুজুররা ফেসবুক বুঝে বালা, সারাদিন খাম খাজ নাই তো, অযথা অবসর থাকে সব সময়। করতো কিতা ইমামতির পরে তো সারাদিনই অবসর, কোন খাম কাজ নাই, হারাটা দিন বইয়া বইয়া এই খালি আছে খার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করত। আগে গিবত সমালোচনা শ্বাসতলে গিয়া করতই তো, কথা হয় না? এ আগে যারা সমালোচনা করত এক কাপ চা খাওয়ান লাগতো, এরপরে সমালোচনা শুরু করতই তো। কিন্তু ডিজিটাল বাংলাদেশে এখন শ্বাস তোলে যেমন লাগে না, এখন লেপের তলে হুইয়া হুইয়া চোদ্দ গোষ্ঠী উদ্ধার করন যায়। কথা দেখা যায় লেফের তলে উদ্ধার হয়েছে, কিন্তু এই লেফের তলের ভিতরে যে পুরা দেশ উল্টাই লিতেছে। হ্যাঁ হায় রে বাঙালি, সময়ের অপচয় কি পরিমাণ। যদি একটা মানুষ চিন্তা করত আমার অবস্থা কি, আমি যদি আমার নিয়ে চিন্তা করতাম আমি কই গিয়া পড়ছি, আমার অবস্থান কোথায়, আমার কেরিয়ার কি, তাহলে আর একজনের সমালোচনা করার বেচারার টাইম নাই। কিন্তু হ্যাঁ তো সব অবসর সময়, আমার মতে কিছু কাজে লাগাইয়া দেওয়া দরকার।
অযথা থাকলেই মানুষ এই সমালোচনায় লিপ্ত হয়। আমার কথাগুলো বেজার হবে না। এই টুপি আর দাড়ির মানুষ সম্মান করে, কথা হয় না। টুপি আর দাড়ির কারণে মানুষ যে আপনি আমারে কি সম্মান করে এটা বুঝাইতে পারবো না। কি পরিমাণ সম্মান কেমনে বোঝায়, কেমনে বোঝায়। শুধু এই টুপি আর দাড়ির কারণে এত সম্মান আর এত মর্যাদা। তাহলে আমি যদি সেই টুপি আর দাড়ি লাগাইয়া সারাদিন গিবদের মধ্যে থাকি, আমার প্রতি কি মানুষের সম্মান থাকবো? হ্যাঁ, কথা কয় না দি, সম্মান নষ্ট হয়ে যায়, মাথা মোটা এতটুকু বুঝে না। আমার ফুসগুলা ফেসবুকে যে ছড়াইতেছে, জেনারেল লাইনে যারা আছে, বিশেষ করে যারা বিশেষ করে যারা চাকরিজীবী, সরকারি যারা চাকরিজীবী, উচ্চ শিক্ষিত, এরাও তো আমাদের ফেসবুকের পোস্ট দেখে। চিন্তা করবে আলেম ওলামাদের মধ্যে যদি এই অবস্থা হয়, তাহলে বলুন তো দেখি পাবলিকের মধ্যে কি অবস্থা হবে। কথা হয় না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, অবসর সময় কাজে লাগান। এ যুবক ভাই, আল্লাহ বলেন তোর একটা সময় দিছি খুব কম, অল্প সময়ে পরকালের মুনাফা অর্জন করতে হবে বেশি। সময় তোর কম, কিন্তু মুনাফা অর্জন করতে হবে। এ যুবক ভাই, এ দিলের কান লাগায় শুনেন গো, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, সময় দিয়া পাঠাইছি আমার গোলামির জন্য, আমার গোলামির জন্য, তোরে অন্য কিছুর জন্য পাঠাই নাই। কিন্তু আমার গোলামি বাদ দিয়া বন্দা বান্দার গোলামি করে, নেতার গোলামি করে, উমুকের গোলামি তমুকের গোলামি। না বন্দা না, যেই সময়ের দোহাই দেশ, হুজুর আমার সময় নাই, নামাজ পড়ার সময় নাই, ওয়াজ মাহফিল শোনার সময় নাই, বন্দা এই সময়ের হিসাব আমার কাছে দিতে হবে। বলেন হিসাব আছে না নাই? আল্লাহ বলেন পাই পাই অথবা পই পই, যারা বুঝেন অন্তত পই পই শব্দ খুব ভাইরাল। আল্লাহ বলেন পই পই করে হিসাব নিবে। এ যুবক ভাই, আপনারা বলবেন হুজুর আমি রাত্রের বেলায় আকাম করছি, এটা দেখবো কেমনে? আমি পানির নিচে গিয়া আকাম করছি, এটা দেখবো কেমনে? দুনিয়ার প্রযুক্তি যদি বাড়ে আমার মালিক পারবেনি, কথা হয় না। এই রায়ের বাগের মানুষেরা দিলের কান লাগায় শুনে, এই মঞ্চে বৈশা যদি আমি ভুল কিছু বলি, এই যে কিরামান কাতিবিন চতুর্দিকে আছে, কথা হয় না, এইগুলার রেকর্ড হচ্ছে। পরবর্তীতে যদি বলি আমি এই কথা বলি নাই, আমারে কইব হুজুর আপনার খোয়া লাগতো না, আপনার শব্দ সহ বয়স সহ বাচন ভঙ্গি সহ সব রেকর্ড আছে, কথা হয় না। বাসার কোন সুরত আছে, কথা হয় না।
এ যুবক ভাই, দুনিয়ার কিরামান কাতিবিন যদি এটা করতে পারে, আল্লাহ কয় বান্দারে তোরে বানাইয়া আমি আল্লাহ কুদরতি ভাবে দুইটা সিসি ক্যামেরা লাগাই দিছি তোর দুই কাঁধে। ফানির নিচে গেল ওই ক্যামেরায় শো করে, কথা হয় না। অন্ধকারে রাত্রের বেলায় গভীর রাত অন্ধকারে যদি আকাম করস সিসি ক্যামেরায় কিন্তু তোরে ধরে। অথচ আমাদের জানা নাই। বলে হুজুর আমি তো টেবিলের নিচে দিয়ে নিয়ে খাইছি, বলে এটাও সিসি ক্যামেরায় উঠে।